স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। হবিগঞ্জের মাধবপুরে ট্রাক ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে ৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ৫ জন। নিহতরা হলেন নবীগঞ্জ উপজেলার চমকপুর গ্রামের মোস্তাকিমা আক্তার, হাফিজুর রহমান, বাক্তা গ্রামের আয়শা বেগম। নিহত আরেকজনের পরিচয় পাওয়া যায়নি। পুলিশ জানায়, গতরাতে ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুরে বাকরনগর এলাকায় ঢাকাগামী ট্রাকের সাথে বিপরীত দিক থেকে আসা সিলেটগামী পিকআপের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুই নারী সহ ৪ জন মারা যায়। আহতদের উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ট্রাক ও পিকআপ দুটি হাইওয়ে পুলিশের হেফাজতে রয়েছে। মাওয়া এক্সপ্রেসওয়েতে তিনবার সংঘর্ষের পর ছাদ ভেঙে উড়ে যাওয়া বাসটিকে আটক করেছে স্থানীয়রা। আহত বাসযাত্রীরা জানান, ঢাকা থেকে বরিশাল এক্সপ্রেস লিমিটেডের একটি যাত্রীবাহী বাসের চালক বেপরোয়া গতিতে চালাচ্ছিল। রাত ৯:৩০টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরের কামারখোলা এলাকায় পৌঁছালে প্রথমে একটি কাভার্ড ভ্যানের সঙ্গে ধাক্কা লাগে বাসটির। এতে বাসটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ সময় চালক বাসটি না থামিয়ে আরও বেপরোয়া গতিতে চালাতে থাকে। সমসপুর এলাকায় পৌঁছে অপর একটি প্রাইভেট কারকে পেছন থেকে ধাক্কা দিলে বাসটির ছাদ বিচ্ছিন্ন হয়ে রাস্তায় পড়ে যায়। যাত্রীরা চালককে থামাতে অনুরোধ করলেও সে আর তা উপেক্ষা করে। ঘটনার ১ ঘণ্টা পর লৌহজং থেকে ২০ জন যাত্রীকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। ঘটনার পর বাস চালক পালিয়ে গেছে। মানিকগঞ্জের গড়পাড়ায় ভাস্কর মানবেন্দ্র ঘোষের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনায় গ্রেফতার ৮ জনের রিমান্ড চেয়ে আদালতে তুললে শুনানি না করে তাদের কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার বিকেলে পুলিশ গ্রেফতার করা ৮ জনকে ৭ দিন হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদের আবেদন করে। তবে অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক সাদবির ইয়াসির আহসান চৌধুরী আসামিদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গত মঙ্গলবার রাতে ভাস্কর্য শিল্পী মানবেন্দ্র ঘোষের গ্রামের বাড়ির একটি ঘরে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে ফায়ার সার্ভিসের ২ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন করে জেলা প্রশাসন। এ কমিটি ৩ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেবে। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে নিহত বাংলাদেশি যুবক হাসিবুল ইসলামের মরদেহ ফেরত দিয়েছে ভারতীয় পুলিশ। বৃহস্পতিবার রাত ১১টায় পাটগ্রামের জোংরা ইউনিয়নের খারিজা জোংরা সীমান্তের কাছে বিজিবি বিএসএফ এর উপস্থিতিতে বাংলাদেশ পুলিশের কাছে লাশ হস্তান্তর করে তারা।
পরে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করা হয়। এর আগে বুধবার রাত ৮টায় ভারতের কোচবিহারের MJN medical college হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় হাসিবুল। অভিযোগ উঠেছে, ওই দিন দুপুরে হাসিবুল সহ কয়েকজন বাংলাদেশের ভূখণ্ডে প্রধান পিলারের ৬S sub পিলারের কাছে ঘাস কাটতে গেলে বিএসএফ এর একটি টহল দল বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে গুলি ছোড়ে। এ সময় হাসিবুলের চোখে গুলি লাগলে তাকে ধরে নিয়ে যায় বিএসএফ। দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে ৭১-এর গণহত্যায় ক্ষমা চাওয়া সহ পাকিস্তানকে অমীমাংসিত ইস্যু সমাধানের বার্তা দিয়েছে বাংলাদেশ। আর দেশটির পররাষ্ট্র সচিব আমনা বালৌচ এসব ইস্যুতে আলোচনা অব্যাহত রাখার আশ্বাস দিয়েছেন। গতকাল বৈঠক শেষে এসব জানিয়েছেন বাংলাদেশ পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন।
২০১০ সালের পর বাংলাদেশ পাকিস্তান সচিব পর্যায়ের বৈঠক বৃহস্পতিবার সকালে রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায়। এই বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ নিজ নিজ দেশকে নেতৃত্ব দেন। প্রায় ৩ ঘণ্টা ধরে চলে বৈঠক। সেখানে মধ্যাহ্নভোজ শেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন আমনা বালুচ। সাক্ষাৎ শেষে মন্ত্রণালয় থেকে বের হওয়ার সময় ঢাকায় আসতে পারায় আনন্দিত হওয়ার কথা জানান তিনি।
Very nice. Thank you. Thank you.
এরপর ব্রিফ করেন পররাষ্ট্র সচিব। জানান, সম্পর্ক উন্নয়নে দ্বিপক্ষীয় বিভিন্ন ইস্যুতে আলোচনা হয়েছে।
এটা আমরা পাকিস্তানি প্রতিনিধি দলকে বলেছি যে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক এখন যে জায়গায় দাঁড়িয়েছে, সাম্প্রতিককালে উচ্চ পর্যায়ে যোগাযোগ এবং বিভিন্ন ক্ষেত্রে আমাদের যে সহযোগিতার কারণে সেটিকে একটা শক্ত ভিত্তির উপর দাঁড় করাতে গেলে আমাদেরকে এই অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা আসা প্রয়োজন। তারা বলেছে যে তারা এ নিয়ে ভবিষ্যতে আলোচনা অব্যাহত রাখতে চান।
তিনি জানান, বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের সূচি চূড়ান্ত হয়েছে। কূটনীতিতে পাকিস্তানের প্রতি বেশি ঝুঁকছে না বাংলাদেশ। আগে দেশের স্বার্থকে গুরুত্ব দেবে অন্তর্বর্তী সরকার।
ব্যবসা বাণিজ্য বৃদ্ধির বিষয়টিও আজকের আলোচনায় স্থান পেয়েছে। আমরা আশা করছি যে খুব শীঘ্রই দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করা সম্ভব হবে। পাকিস্তানের মাননীয় পররাষ্ট্রমন্ত্রীর সফর নিয়ে কাজ করছি, যেটা আজকের বৈঠকে আমরা চূড়ান্ত করেছি। এটা আগামী এই মাসেরই 27-28 তারিখে অনুষ্ঠিত হবে।
পররাষ্ট্র সচিব জানান, ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক প্রতিনিধি দল পররাষ্ট্র উপদেষ্টা ও তাঁর সঙ্গে বৈঠক করেছেন। আলোচনায় গুরুত্ব পেয়েছে শুল্ক আরোপ।
মার্কিন প্রতিনিধি দলের সাথে আমরা দ্বিপাক্ষিক যে বাণিজ্য ঘাটতি সেটি কি করে কমিয়ে আনা যায় সেই বিষয় নিয়েও কিছুটা আলাপ আলোচনা করেছি এবং সামনে বাণিজ্য মন্ত্রণালয় এবং জাতীয় রাজস্ব বোর্ড সহ সংশ্লিষ্ট দপ্তরগুলো কি কি ব্যবস্থা নিতে যাচ্ছে সেগুলো তাদের সম্পর্কে তাদেরকে আমরা জানিয়েছি।
পরে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ। এর আগে ঢাকা সফররত যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মোবাইল ফোন বা SMS এর মাধ্যমে সমন জারির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে একথা জানান পরিবেশ ও বন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের সভা। বৈঠকে দুটি কমিশনের সুপারিশ বাস্তবায়নের লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করে চারটি অধ্যাদেশের খসড়ার নীতিগত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। বিচার বিভাগের আধুনিকায়নে টেলিফোন ও SMS এর মাধ্যমে সমন জারি, কর্পোরেট ও ব্যাংকিং সেক্টরে শৃঙ্খলা ও জবাবদিহিতা আনতে ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ, আন্তর্জাতিক নীতিমালা অনুসরণ নিশ্চিত করে সরকারি হিসাব নিরীক্ষা অধ্যাদেশ এবং গ্রামীণ ব্যাংকের ওপর থেকে সরকারের একক কর্তৃত্ব কমাতে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ।
আজকে ক্যাবিনেটের মিটিং ছিল।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পরিবেশ ও বন উপদেষ্টা।
আজকে সেই তিন জেনারেশন যেন না লাগে, এক জেনারেশনেই যেন মামলা শেষ করা যায়, সেই জন্য সিপিসির কিছু সংশোধনী আনা হয়েছে, যাতে করে যারা বিচার প্রার্থী তাদের সময় কম লাগে, তাদের টাকা কম লাগে। অনেক সময় আমরা যারা উকিল আছি তারা নানান নানান অজুহাতে বিভিন্ন সময় সময় নিয়ে মামলার প্রক্রিয়া বিলম্বিত করি, সেটা যেন না হয় সেরকম কতগুলো সিদ্ধান্ত এসেছে।
নির্বাচন কমিশন সংস্কার না হওয়া পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে অংশ না নিলে নির্বাচনের প্রতিশ্রুতির উপর প্রভাব পড়বে কিনা এমন প্রশ্নের উত্তরে তিনি জানান, এনসিপির দাবি তাদের দলের অবস্থান থেকে রাজনৈতিক, এটা তারা নিজেরাই বুঝবে।
এনসিপির দাবিটা তার রাজনৈতিক দলের অবস্থান থেকে তার রাজনৈতিক দাবি। এনসিপি তার রাজনৈতিক যার দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সাথে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা, সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না।
নির্বাচন কমিশনের সঙ্গে সেভাবে সরকারের কথাবার্তা বলার সুযোগ নেই। সরকার বলবে নির্বাচন কখন হবে, সেই অনুযায়ী এনসিপি নিশ্চয়ই প্রস্তুতি নেবে বলেও মন্তব্য করেন পরিবেশ ও বন উপদেষ্টা।
নির্বাচন কখন হবে সেই মোতাবেক তারা।
মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজা যুদ্ধের অবসানের বিনিময়ে সকল জিম্মির মুক্তি দিতে প্রস্তুত বলে জানিয়েছে স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। তবে অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি আর মেনে নিতে রাজি নয় বলে জানিয়েছে তারা। টেলিভিশনে দেয়া এক ভাষণে গোষ্ঠীটির গাজা প্রধান খলিল আল হায়া বলেন, তারা আর অন্তর্বর্তীকালীন চুক্তিতে সম্মত হবে না। জানান, গাজা যুদ্ধের অবসান, ইসরায়েলে বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজা পুনর্গঠনের বিনিময়ে হামাস তাদের হেফাজতে থাকা বাকি সকল জিম্মিকে মুক্তি দেওয়ার জন্য আলোচনা করতে প্রস্তুত। এদিকে গতকাল গাজা জুড়ে ইসরায়েলি হামলার কমপক্ষে ৩২ জন নিহত হয়েছে, যাদের মধ্যে ১৩ জন একই পরিবারের সদস্য।
দক্ষিণ খান ইউনিসে তাঁবু আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছিল পরিবারটি, কিন্তু ইসরায়েলের হামলায় পুরো পরিবারই নিশ্চিহ্ন হয়ে গেছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে এই পর্যন্ত কমপক্ষে ৫১,০৬৫ জন ফিলিস্তিনি নিহত এবং ১,১৬,০০০ ফিলিস্তিনি আহত হয়েছে। ইয়েমেনের এক জ্বালানি বন্দরে মার্কিন বোমা হামলায় কমপক্ষে ৩৮ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১০২ জন। ইরান সমর্থিত হুথিদের ওপর যুক্তরাষ্ট্র আক্রমণ শুরু করার পর এটিকে সবচেয়ে বড় হামলাগুলোর একটি বলে মনে করা হচ্ছে। হুথি পরিচালিত সংবাদ মাধ্যম আল মাসিরা জানিয়েছে, পশ্চিম ইয়েমেনের রাস ইসা জ্বালানি বন্দরে মার্কিন হামলায় এই হতাহতের ঘটনা ঘটেছে। ধারণা করা হচ্ছে মার্কিন সেনাবাহিনীর এই হামলার লক্ষ্য হুথি জঙ্গি গোষ্ঠীর জ্বালানি সরবরাহ বন্ধ করা। তবে মার্কিন সেন্ট্রাল কমান্ড বলছে, এই হামলার উদ্দেশ্য ছিল হুথিদের ক্ষমতার অর্থনৈতিক উৎসকে ভেঙে দেয়া। যদিও হামলা ও হতাহতের বিষয়ে কোনো মন্তব্য করেনি পেন্টাগন। গত মাসে হুথিদের বিরুদ্ধে বড় আকারের হামলা শুরু করে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে যে লোহিত সাগরের জাহাজে হুথিদের আক্রমণ বন্ধ না হওয়া পর্যন্ত তারা থামবে না। আফগানিস্তানের সরকার তালেবানের ওপর থেকে ২২ বছর পর সন্ত্রাসী তকমা প্রত্যাহার করেছে রাশিয়া। বৃহস্পতিবার নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে তাদের নাম সরিয়ে নেয়ার রায় দেন দেশটির সুপ্রিম কোর্ট। এতে আফগানিস্তানের শাসক গোষ্ঠী তালেবানের সঙ্গে রাশিয়ার স্বাভাবিক সম্পর্কের পথ সুগম হতে পারে। ২০০৩ সাল থেকে তালেবানকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে তালিকাভুক্ত করে রাশিয়া। সে হিসেবে এতদিন তালেবানের সঙ্গে যোগাযোগ রাশিয়ার আইন অনুযায়ী ফৌজদারি অপরাধ ছিল। গত বছর রাশিয়ার নতুন আইনে কোনো সংগঠনকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার এখতিয়ার আদালতকে দেয়া হয়। সম্প্রতি তালেবানের সাথে সম্পর্ক গভীর করেছে মস্কো। সংগঠনটির প্রতিনিধিরা বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে অংশ নিতে একাধিকবার রাশিয়া সফর করেছে। এবারে খেলার খবর। বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজের খেলা মাত্র ৫০ টাকায় দেখা যাবে। আগামী রোববার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে হবে সিরিজের প্রথম টেস্ট। এই ম্যাচের টিকিটের মূল্য প্রকাশ করেছে বিসিবি। টিকিটের সর্বনিম্ন দাম ধরা হয়েছে ৫০ টাকা আর সর্বোচ্চ দাম ৫০০ টাকা। সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামের কাউন্টারে আজ সকালে শুরু হয় টিকিট বিক্রি। শহীদ তুরাব স্ট্যান্ড, ইস্টার্ন গ্যালারি ও গ্রিন হিল এরিয়ায় বসে খেলা দেখা যাবে সর্বনিম্ন ৫০ টাকায়, আর সর্বোচ্চ ৫০০ টাকা টিকিটের দাম ধরা হয়েছে গ্র্যান্ড স্ট্যান্ডের। এছাড়া ক্লাব হাউস ২৫০ এবং ইস্টার্ন গ্যালারির টিকিট পাওয়া যাবে ১৫০ টাকায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।